নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আসুন প্রথমে বাংলাদেশের একজন আলেম মৌলানা মামুনুল হকের বক্তব্যের একটি অংশ শুনে আসি।
আসো আল কোরআনের কাছে, আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনাই, আমরা তোমাদেরকে সান্ত্বনার বাণী শোনাবো। আসো হাতে হাত রাখি, সমস্ত বৈষম্য, জুলুম, স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য হাতে হাত রাখি। যদি ইনসাফ কায়েম না করা যায়, ইসলাম অনুসরণ করা যায় না। যদি বেইনসাফের বিরুদ্ধে লড়াই না করতে পারো, মিথ্যে মুসলমানিত্বের দাবি ত্যাগ করো। তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো, তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো, মুসলমানের মিথ্যা দাবি করা ভণ্ডামি ছাড়া কিছুই নয়। আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ গড়বার জন্য শাহাদাতের রক্ত দিতে হয়, আবু সাঈদদের মতো বৈষম্যের বিরুদ্ধে বুক পেতে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে। কোরআনে পাকের এক একটা আয়াত, কোরআনের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন যৌবনের বাজি লাগায় দিতে হবে, বাজি লাগায় দিতে হবে ইনশাআল্লাহ। ইনসাফ কায়েম করতে।
পর্যালোচনার প্রথম পর্বে আমি বলতে চাই, বাংলাদেশের আগস্ট বিপ্লবের প্রধানতম মুখটি কে? মৌলানা মামুনুল হক না ফরহাদ মাজাহার? জনাব ফরহাদ মাজাহারের উপর একটি তথ্য সমৃদ্ধ ভিডিও এর আগে আমি দিয়েছি আমার চ্যানেলে। সম্মানিত দর্শক ইচ্ছা করলে দেখে নিতে পারেন। জনাব ফরহাদ মাজাহারকে আমার শিক্ষিত, মার্জিত, ভদ্র ও মানবতাবাদী লোক বলেই মনে হয়। মৌলানা মামুনুল হকের ব্যক্তিগত পর্যালোচনায় এবার আসি। তিনি ইসলামী বিদ্যায় কতটুকু শিক্ষিত তা অবশ্য জানি না, তবে এই কিছুদিন আগে তিনি অন্যের বউ নিয়ে পালিয়ে নারায়ণগঞ্জের একটি হোটেলে ফুর্তি করতে গিয়ে ধরা খেয়ে জেল খেটেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের দয় জেল থেকে বেরিয়ে বড় বড় ডায়লগ মারছেন।
বাংলাদেশের মতো অশিক্ষিত সরল মাদ্রাসা মার্কা দেশে শ্রোতার অভাব নেই। হুজুরেরা সাধারণত ইসলামের ব্যাখ্যা দেন, মুসলিম জনতা যাতে সঠিক ইসলাম মেনে চলে তার বিধান দেন। এ সম্পর্কে আমার কোনো প্রশ্ন নেই। প্রশ্ন হলো ইসলামের অপব্যাখ্যা নিয়ে। এক এক হুজুর এক এক রকম ইসলামের ব্যাখ্যা দেন। এই নিয়ে হুজুরদের মধ্যে অশ্রাব্য গালিগালাজ ও মারামারি পর্যন্ত হয়ে থাকে। তবে বাংলাদেশের সব হুজুরদের একটি কমন এজেন্ডা থাকে, তা হলো হিন্দুদের দেবদেবী নিয়ে কুৎসিত মন্তব্য ও হিন্দুদের গালিগালাজ। মৌলানা মামুনুল হক বলেছেন, মাত্র 9 বছরে একটি মেয়ে সাবালিকা হয়ে যায় এবং 12 বছরে একটি ছেলে সাবালক হয়ে যায়। এই তথ্য তিনি কোথায় কোন মেডিকেল কিতাবে পেলেন তা অবশ্য তিনি বলেননি, হয়তো কোরআন হাদিস থেকেও পেতে পারেন। এই জন্য মুসলিম সমাজে শিশু মৃত্যুর হার ও মাতৃত্বজনিত মৃত্যুর হার সবচেয়ে বেশি। আরও শোনা যায়, একটি হিন্দু মেয়ে ঝর্ণাকে জোরপূর্বক বিয়ে করেছেন। সভ্যতা এগিয়ে যাচ্ছে, কিন্তু মুসলিম সমাজের অবস্থান কোথায় দাঁড়িয়ে আছে বিশ্বের জেলগুলির রেকর্ড দেখলেই তা পরিষ্কার হয়ে যায়। ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান ও হিন্দুদের আপনারা গালিগালাজ করেন, তারা জ্ঞান বিজ্ঞান ও অর্থে কোথায় দাঁড়িয়ে আছে আর আপনারা কোথায় দাঁড়িয়ে আছেন একটু ভেবেছেন কি? কেন বাংলাদেশকে এখনও খাদ্যে, চিকিৎসায় ও পড়াশোনায় হিন্দু ভারতের উপর নির্ভরশীল হতে হবে? জবাব দিতে পারবেন কি মৌলানা মামুনুল হক সাহেব? আপনি শ্রীহট্টে রাজা গৌর গোবিন্দের প্রসঙ্গ টেনেছেন। কৃষ্ণভক্ত কৈবর্ত রাজা গৌর গোবিন্দের একটু সামান্য ভুলের খেসারত সমগ্র বাংলার হিন্দু সমাজকে দিতে হচ্ছে আজও। সুরমা নদী আজকেও তার সাক্ষী। রাজমাতা মহারানী সঠিক অনুধাবন করতে পেরেছিলেন শাহজালাল থেকে ভবিষ্যতে রাজ্যের বিপদ আসতে পারে এবং সিদ্ধান্ত দিয়েছিলেন শাহজালালকে রাজ্য থেকে বের করে দিতে। কিন্তু মহারাজের হিন্দু আদর্শের প্রতি চিত্ত দুর্বলতার দরুন সিদ্ধান্ত নিয়েছিলেন ফকির মানুষ কি আর করবে, থাক না রাজ্যে।
কি করেছিল তা ইতিহাস বলবে। কিন্তু মহারানীর কথা মতো সেদিন যদি ওই শাহজালালকে রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া যেত, তাহলে বাংলার সমগ্র হিন্দু সমাজকে এত দুর্ভোগ পোহাতে হতো না, আর আমাদেরকেও রিফিউজি হয়ে ভারতে আশ্রয় নিতে হতো না। কে এই শাহজালাল? একজন ইয়েমেনি ইসলাম ধর্মপ্রচারক, বাংলায় এসেছিল ইসলাম প্রসারের উদ্দেশ্যে। এবার আপনিই বলুন, রাজা গৌরগোবিন্দ আগে না শাহজালাল আগে? কে ভূমিপুত্র? বখতিয়ার উদ্দিন ইখতিয়ার খিলজি মাত্র 32 জন অশ্বারোহী সৈন্য নিয়ে রাজা লক্ষণ সেনকে নদিয়া থেকে তাড়িয়ে বাংলা দখল করে। এই কল্পকথা আমরা ইতিহাসে পড়েছি। এটা কতটা বাস্তব তা ঐতিহাসিকরাই বলবেন। তবে নালন্দা বিশ্ববিদ্যালয়ে গিয়ে স্বচক্ষে সে ধ্বংসলীলার ছবি দেখেছি। মৌলানা মামুনুল হক সাহেব যদি ইচ্ছা হয় তবে নালন্দা গিয়ে দেখে আসতে পারেন। কথায় কথায় আপনারা হিন্দুদের পূজা পার্বণ নিয়ে আক্রমণ করেন। আচ্ছা মৌলানা সাহেব, আপনারা হজ ওমরাহ পালন করতে গিয়ে মক্কার পবিত্র কাবা শরীফ প্রদক্ষিণ করেন কেন? হিন্দুরা মন্দির প্রদক্ষিণ করে, এটা কোথা থেকে পেলেন মৌলানা মামুনুল হক সাহেব? আপনি বলতেই পারেন হিন্দুরা মুসলমানের কাছ থেকে পেয়েছে। হিন্দু ধর্ম 5000 বছরের পুরানো, আর ইসলাম ধর্মের বয়স মাত্র 1400 বছর। কে কার কাছ থেকে নিয়েছে সম্মানীয় দর্শক, আপনারাই বিচার করুন। পৃথিবীর 56টি মুসলিম দেশ, দু একটি বাদে সব মুসলিম দেশগুলি এত দরিদ্র কেন? সবই যখন আল্লাহর জমিন আর সবাই আল্লাহর সার্বভৌমত্বে বিশ্বাসী, তাহলে মুসলিম দেশগুলির নিজেদের ভিতর যুদ্ধ বিগ্রহে মত্ত কেন? যেমন ধরুন আফগানিস্তান, পাকিস্তান, এটাও কি কুফরি মতবাদ? এখনও মুসলিম দেশগুলিতে রাজা বাদশারা কেন রাজত্ব করছে? আপনি সর্বশক্তিমান আল্লাহর সার্বভৌমত্বের কথা বলেছেন, তাহলে এতগুলো মুসলিম দেশের থাকার প্রয়োজনীয়তা কোথায়? আপনি যেভাবে বাংলাদেশে বসবাসরত হিন্দুদেরকে অস্বীকার করেছেন, তাহলে তো বলতেই হয় মায়ানমারের রাখাইন প্রদেশের বৌদ্ধরা রোহিঙ্গা মুসলিমদের তাড়িয়ে দিয়ে সঠিক কাজই করেছেন। ইসরায়েলে ইহুদিরা পার্শ্ববর্তী ইসলামী দেশগুলো দখল করে নিয়ে সঠিক কাজই করেছে। ভারতের হিন্দুরা সামান্য কিছু করলেই আপনাদের ভিতর গেল গেল রব উঠে কেন? আত্মচিৎকার পারেন কেন?
আপনার মতো আমরাও যদি বলি ভারতে মুসলিমদের কোনো স্থান নেই, তাহলে আপনার কেমন লাগবে? মনে হয় আমাদেরও বলার সময় এসেছে। আচ্ছা, আপনি তো সাচ্চা মুসলমান, কিন্তু আরবের মুসলিমরা কি আপনাদের সাচ্চা মুসলমান বলে মনে করে? মনে হয় না, কারণ আরবের মুসলিমরা আপনাদের সাচ্চা মুসলমান মনে করেন না, ধর্মান্তরিত মুসলিম বা নিচু শ্রেণীর মুসলিম বলে মনে করেন। আপনাদের প্রতি আরবের মুসলিমরা কী ধরনের ব্যবহার করে তা জানতে চাইলে লক্ষ্য করুন, যে সকল বাংলাদেশি মহিলারা আরবে কাজ করতে গিয়েছিলেন তাদের বক্তব্যগুলি, যা বাংলাদেশের ফেসবুক, ইউটিউবে পাওয়া যাচ্ছে। হিজাবের কথা বলছেন, পৃথিবীর অনেক দেশে হিজাব নিষিদ্ধ। ইরান একটি মুসলিম দেশ, সেই দেশে হিজাবের বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ এক মহিলা রাস্তায় উলঙ্গ হয়ে হেঁটে যাচ্ছে। ইহা সারা বিশ্বের চ্যানেলগুলোতে সম্প্রচারিত হয়েছে, আমার চ্যানেলেও আছে, দেখে নিতে পারেন। ও আপনারা আবার ইরানের শিয়াদের মুসলিম বলেই মনে করেন না। চীনের সব মসজিদ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, কই বাংলাদেশের মুসলিমরা একটি শব্দ উচ্চারণ করতে সাহস পাচ্ছে না কেন? আপনারা যত গলা ফান ভারতের বেলায়, ইসলাম নাকি শান্তি প্রগতিশীলতার ধর্ম, তবে কেন আসাদ নূর, আসিফ মহিউদ্দিন ও তসলিমা নাসরিনরা ইসলাম ত্যাগ করে? আসাদ নূর কেন বলেন ইসলাম হলো মরু ডাকাতের ধর্ম? ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য এক হাতে কোরআন, অন্য হাতে তরবারি নিয়ে আসতে হলো কেন? ভালো জিনিসের কদর সবসময়ই বেশি, তাহলে ইসলাম ধর্ম তো মানুষ এমনিতেই গ্রহণ করবে। আপনাদের কাছে এর উত্তর আছে কি? ভারত যদি কয়েকদিন খাদ্য সামগ্রী পাঠানো বন্ধ করে দেয়, তবে আপনাদের গলা ফাটানো এমনিতেই বন্ধ হয়ে যাবে। জল ও খাদ্যের জন্য যুদ্ধ করবেন, তবে আসুন। যে আমেরিকা আপনাদের উপর এত অত্যাচার করলো, সেই আমেরিকার পায়ে কুত্তার মতো লেজ নেড়ে পা চাটেন কেন? আপনাদের নয়নমণি লাদেনকে আমেরিকা পাকিস্তান থেকে ধরে নিয়ে গিয়ে খুন করলো, সেই আমেরিকার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করতে সাহস পাচ্ছেন না কেন? বিশ্বের অনেক মুসলিম দেশ জনগণের পাল্টা চাপে কট্টর মৌলবাদী ইসলাম থেকে সরে এসে মডারেট ইসলামের দিকে ধাবিত হচ্ছে। এমনকি ইসলামের উৎসভূমি আরবেও গান বাজনা হচ্ছে, মেয়েরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, খেলাধুলা করছে, সিনেমায় যাচ্ছে এবং হিন্দুদের রামায়ণ মহাভারত পড়ানো হচ্ছে বাচ্চাদের নৈতিক শিক্ষা দেওয়ার জন্য। মক্কা মদিনায় এত বড় বন্যা হলো, আবাবিল পাখি আসলো না কেন?
ওই পাখি এক ঠোঁট করে জল যদি নিত, তবে তো বন্যাই হতো না। মৌলানা মামুনুল হক সাহেব, এগুলো কি আপনার চোখে পড়ছে না? উত্তর আছে কি? উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক, শেয়ার করে সবাইকে সুযোগ করে দিন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।